হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত একটা রেসিপি, খুব মুখরোচক একটা রেসিপি, সেটা হচ্ছে সয়াবিনের চপ। আশা করি তোমাদের এই সয়াবিনের চপ খেতে ভীষণ ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা চলো, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, তাই বলছি রেসিপিটা স্কিপ না করে একবার দেখে নাও আমি কিভাবে এই সয়াবিনের চপটা তৈরি করছি। প্রথমেই দেখো আমি এখানে সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা ডিম। এই হচ্ছে আমার রেসিপির আজকে মেন উপকরণ। আমি এই সয়াবিনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আগেই সেদ্ধ করে নিয়ে, আর এগুলোর মধ্যেই আমি যে পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটেছি এগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন, কেননা চপে বেসন তো দিতেই লাগবে, তা না হলে চপটা হবে মানে মাখানোই যাবে না বেসন ছাড়া। তাই বেসন দিয়ে দিলাম। বেসনটা পরিমাণ বেশি দিতে হবে না, মোটামুটি চার পাঁচ চামচ মতন বেসন দিলেই হবে। আমি চার পাঁচ চামচ মতো বেসন দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিতে হবে এই কারণেই, কেননা সুজিতে একটু চপের কড়মড়ে ভাবটা আসে, আর যদি সুজিটা না দেওয়া হয় না তাহলে একটু লেকলেকে ভাব থাকে, তাই সুজিটা দিয়েছি কড়মড়ে হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়েছি কালারটা কালারের জন্য হলুদটা দিতে হবে। আর দিচ্ছি লবণ স্বাদের জন্য, পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আমি এখানে এক চামচ মতন আর হাফ হাফ চামচের একটু কম একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিলে না জিনিসটা ভালো ফোলে, আর ডিমের জন্য ভিতরটা একটু স্পঞ্জি টাইপের হয়, ডিমটা এর জন্য দিয়েছি। আর দেখো দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, তাহলে জিনিসটা খাস্তা হবে। এক পিসে সুজি দিয়েছি, এর সঙ্গে একটু কর্নফ্লাওয়ার, আর দিয়ে নিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে আমি একটু সুন্দর করে মেখে নেব। তো দেখো এইভাবে সুন্দর করে একটু এটাকে মেখে নিতে হবে, একটু আস্তে করে আস্তে আস্তে, কেননা এটাতে আমি কিন্তু জল ব্যবহার করব না, তাই এটাকে আস্তে আস্তে আঠার মতন করে মেখে নিতে হবে। আর এটা জল না কারোর ইউজ করার কারণ হচ্ছে যেহেতু সোয়াবিনটা আগে থেকে সেদ্ধ করা, তাই এর মধ্যে একটু জল ভাব রয়েছে। তার সঙ্গে যে আমি ডিমটা দিয়েছি, ডিমটাতেও জলের কাজ করছে, আর তার সঙ্গে আছে পেঁয়াজ, তাই এটাতে আমি কিন্তু জল একদমই দেবো না। কেননা জল দিলে এটা যদি লেকলেকে হয়ে যায় তাহলে কিন্তু আমি যে শেপটা আনবো সেই শেপটা আসবে না। তাই এটাকে আস্তে আস্তে এভাবে একটু আঠার মতন করে মেখে নিতে হবে, মানে আটা যেমনভাবে মাখা হয়, আটার দলা যেরকমভাবে হয় সেরকমভাবে আটার মতন করে মেখে নিতে হবে। তাহলে এটা যখন আমি শেপ দেব তখন এটা একটা শেপ আকৃতি চলে আসবে, গোল কিংবা ডিম্বাকৃতি। আর যদি জলটাতে দিয়ে দিই তাহলে কিন্তু এই শেপটা হবে না, তাহলে কিন্তু এটা পেঁয়াজি হয়ে যাবে, তখন আর চপ হবে না, তখন এটা পেঁয়াজির আকার নেবে। তাই বন্ধুরা জল ছাড়াই এটাকে দেখো এভাবে শুকনো শুকনো করে মেখে নিয়েছি।
একদম শুকনো শুকনো করে এটা কিন্তু মাখছি, একদমই কিন্তু জল ইউজ করছি না। কিন্তু দেখো জল না ইউজ করেও আমার কিন্তু এটা মাখাটা হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে একটু দলা করে নিচ্ছি, একটা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন শেপটা দিতে পারো, হয় গোল বা ডিম্বাকৃতি। আমি কিন্তু একদম গোল করছি না, আমি একটু ডিম্বা ডিম্বাকৃতির মতনই করছি, কেননা এই চপগুলো একটু ডিম্বাকৃতি মানে সোয়াবিন যেহেতু ভেজিটেবল টাইপের জিনিসটা হচ্ছে, তার জন্য একটু ডিম্বাকৃতি না হলে ভালো লাগে না, গোল করলেও খুব একটা সুন্দর লাগে না দেখতে, তাই ডিম্বাকৃতি করেছি। এবার আমি এগুলোকে এটাকে একটু বেডক্রামের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এটা আমি পাউরুটিটা একটু কড়াইতে টেলে তার মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর তার সঙ্গে একটু লবণ দিয়ে আমি কড়াইতে একটু টেলে নিয়েছিলাম পাউরুটি, আর তার সঙ্গে এটা ছিল ব্রাউন পাউরুটি, তার জন্য এটা একটু লালচে ভাবটা বেশি হয়েছে বেডক্রামটার। তো দেখো এভাবে পুরোটার মধ্যে আমি বেডক্রামটা দিয়ে ভালো করে ঘুরিয়ে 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 মাখিয়ে নিলাম। এভাবে পুরোটার মধ্যে একটু মাখিয়ে নিতে হবে। এভাবে দেখো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে পুরো পাশটা আমার একদম মাখানো হয়ে গেছে সুন্দরভাবে। দুই পাশ দুই মাথাগুলো একটু সুন্দর করে দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা আমি গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম। দেখো আমি এটার মধ্যে ছেড়ে দিচ্ছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এক এক করে আমি এভাবে সবকটা চপ এরকম ডিম্বাকৃতি করে তারপরে এভাবে আমি তেলের মধ্যে সব ছেড়ে দেবো এক এক করে। আর তবে এটা কিন্তু একদমই অল্প আঁচে করব, খুব বেশি আঁচ দিয়ে আমি এটাকে কিন্তু করব না, কেননা বেশি আঁচে কিন্তু এটা যদি করি তাহলে কী হবে বলো তো, উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর তার জন্য এটাকে এরকমভাবে অল্প মানে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে এক পাশ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে উল্টে সবকটা চপ আমি এভাবে ভেজে নেব। বন্ধুরা যদিও বা এটা খুব বেশি মানে হেলদি খাবার নয়, এটা জাস্ট মুখরোচক। আসলে সবসময় যে হেলথ কনসিয়াসভাবেই কাজ করতে হবে এমন তো কোনো কথা নেই। হ্যাঁ, যদিও বা এটা শরীরের পক্ষে একটু ক্ষতিকারক, তবুও মুখের পক্ষে কিন্তু ভীষণ সুন্দর। মানে শরীরের ক্ষতি করলেও এটা কিন্তু বেশ খেতে কিন্তু জম্পেশ। এরকম গরম গরম যদি চপ সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাওয়া যায় তবে কেমন লাগে বলো তো, একদম জমে ক্ষীর হয়ে যায় না? তাই আজকে আর শরীরের হেলথের খেয়ালটা না রেখে আমি এভাবেই আজকে চপগুলো ভেজে নিলাম। আসলে বাড়ির সবাই বলছিল যে বেশ একটু সোয়াবিনের চপ খাবে, তাই বললাম যে দাঁড়াও করে দিচ্ছি। তো এইভাবেই দেখো আমি চপগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। সবকটা চপ দেখো আমার এভাবে ভাজা হয়ে গেছে, বেশ উপরটা লাল হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছো বেশ কেমন কড়মড়া হয়েছে, যেহেতু উপরটা বেড ক্রাম দেওয়া রয়েছে, তারপরে এটা সুজি দেওয়া, কর্নফ্লাওয়ার দেওয়া, এই কারণে বেশ খাস্তা কিন্তু হয়েছে আমার এই চপগুলো।
তো দেখো সব চপ ভাজা হয়ে গেছে। এবার একটু আমি এটা প্লেটের মধ্যে পরিবেশনের জন্য নিয়ে নিই। সবকটা চপ আমি দেখো এভাবে সাজিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি পরিবেশন করব সস দিয়ে। মানে আজকে আর মুড়ি দিয়ে নয়, আমরা এটা সস দিয়ে খাবো বলেই ডিসিশান নিয়েছিলাম যে একটু সস দিয়ে ভরিয়ে ভরিয়ে চপটা খাওয়ার জন্যই রেডি করেছিলাম। বাড়ির সবাই বললো আজকে মুড়ি না, সস দাও, সস দিয়েই খাবো। তাই দেখো সস দিয়ে নিয়ে চলে আসলাম। এবার খাওয়ার পালা। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর তার সঙ্গে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলটা প্রথমবার দেখছো তাদেরকে বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তার সঙ্গে অল বাটনটাও অন করে রেখো, যাতে আমি যখন ভিডিওগুলো ছাড়বো তখন তার নোটিফিকেশানগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো আবারও বলছি, একটা লাইক কমেন্টস করে জানিও আর তার সঙ্গে একটু শেয়ার করে দিও। আমরা কিন্তু দুর্দান্ত খেলাম, দারুণ হয়েছে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো এভাবে এই সয়াবিনের চপ। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।